আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই গরমের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে থিংকবুক আসছে। থিংকবুকটি আপনারা আগেও চালিয়েছেন, অনেক পারফরমেন্স ভালো। এটা আমরা জানি যে এটার পারফরমেন্স অলওয়েজ ভালো থাকে, কারণ এটা হচ্ছে বিজনেস সিরিজের প্রোডাক্ট। এটার মডেলটি থাকছে ThinkBook fourteen G two, ThinkBook fourteen G two, Core i five eleven generation, চব্বিশ জিবি র্যাম আছে ডিডিআর ফোরের এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকছে এটাতে। ব্যাটারি ব্যাকআপ ম্যাক্সিমাম ব্যাকআপ থেকে পাঁচ ছয় ঘন্টা, বাট আমরা সর্বনিম্ন তিন ঘন্টা ব্যাকআপ দিয়ে থাকি, এই জন্য তিন বলা হয়েছে। এছাড়াও এটাতে পেয়ে যাবেন আপনারা গ্রাফিক্স কার্ড আছে বারো জিবি, বারো জিবি গ্রাফিক্স কার্ড আছে। এছাড়াও এটাতে কিন্তু আপনি ন্যানো এস আইপিএস ডিসপ্লে পেয়ে যাবেন এবং ক্যামেরা এইচডি এবং ক্যামেরার মাঝে আপনার একটা শাটার থাকছে প্রাইভেসির জন্য। এছাড়াও ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে পাওয়ার বাটনে, ব্যাকলাইট কিবোর্ড থাকছে। এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, চব্বিশ জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাবেন। আমাদের কাছে এই ল্যাপটপটি অ্যাভেলেবেল আছে। এছাড়াও এটার পোর্ট ফ্যাসিলিটিগুলো হচ্ছে টাইপ সি চার্জার পোর্ট আছে, এছাড়াও এক্সট্রাভাবে ডাটা ট্রান্সফারের জন্য টাইপ সি আছে, এইচডিএমআই আছে, ইউএসবি, হেডফোন জ্যাক, এছাড়াও আছে ল্যান কার্ড, লকার, এছাড়াও ইউএসবি পাশে আরও একটি, এছাড়াও মেমোরি কার্ডের স্লট। ল্যাপটপটি অনেক পাতলা আছে এবং স্লিম। যারা দূরে কোথাও ক্যারি করতে চাচ্ছেন তারা এই ল্যাপটপটি ইউজ করতে পারেন, কারণ এই ল্যাপটপটি অনেক হালকা। আপনার ব্যাগে একটি ল্যাপটপ আছে, এটা আপনারা বুঝতে পারবেন না। আপনারা যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি প্রত্যেকটি প্রোডাক্ট। এছাড়াও আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি এবং গ্যারান্টি আছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বিশ দিনের মধ্যে এই প্রোডাক্টের মধ্যে কোনো ধরনের প্রবলেম পাইলে সেক্ষেত্রে আমাদের কাছে নিয়ে আসলে আমরা রিপ্লেস করে দিব আপনাকে, এই প্রোডাক্টটি রেখে আরেকটি প্রোডাক্ট দিয়ে দেবো। এছাড়াও আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গিফট আইটেমগুলো থাকছে, যেমন একটি মাউস, একটি মাউস প্যাড, অরিজিনাল চার্জার, এছাড়াও ওয়ারেন্টি গ্যারান্টি মেমো, একটি ব্যাকপ্যাক। তো দর্শক, আমাদের কাছে এটার প্রাইস থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলেই পেয়ে যাবেন কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, চব্বিশ জিবি র্যামের। তো দর্শক, আমাদের শপটি ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।